আলাইকুম। আপনারা এই মসজিদটি যা দেখতেছেন, সব সিলেটের অনুদানে আমরা এই মসজিদটি কোনো রকমে এই পর্যন্ত আগায় আছি। আপনারার জন্য আমরা দোয়া করি যাতে আপনারার জান মাল হেফাজত থাকে, আল্লাহ যেন আপনারার হায়াত রিজিক বাড়ায় দেয়। এখন এই মসজিদটা আপনি নিজে দেখতেছেন, আমরা এই পর্যন্ত গিয়ে আর কোনো কিছুই করতে পারি না। এখন যদি আপনারার দয়া হয়, তাহলে আমরা মসজিদের ছাদ দিয়ে আমরা পড়তে পারবো। আমরা গরিব মানুষ, এনে কোনো মতে নামাজ আদায় করতে পারবো। আমরা যদি মসজিদে নামাজ আদায় করতে পারি, তাহলে আপনারার জন্য আমরা যত মুসল্লি আছে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারার জন্য দোয়া কাইল করা হয়। কেন আমরা গরিব মানুষ, আপনারা সিলেটবাসীর অনুদান আমরা দিতে পারবো না। আমরার কাছে একটি পয়সাও নাই এই মসজিদের জন্য। শুধু এই যা আপনারা সিলেটবাসীর অনুদানে আমরা এই মসজিদটি এই পর্যন্ত আগাইছি। আর এই যে ছাদের কামটা যদি আপনারা হেল্প করেন, তাহলে আমরা গরিব মানুষ, এটার মাঝে কোনো মতে আমরা নামাজ আদায় করতে পারবো।